আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আলহামদুলিল্লাহ, আমিও ভালো আছি। চলে আসলাম আপনাদের জন্য নতুন আরেকটা ভিডিও নিয়ে। আজকে কোনো রান্নাবান্না করব না, এই তো চিকেন রোল বানিয়েছি, সেটাই আপনাদেরকে দেখাবো রেসিপি। চিকেন রোলটা খেতে খুবই মজা ছিল, খুবই ক্রিস্পি ছিল। আপনারাও ঘরে বানিয়ে ফেলতে পারেন এভাবে চিকেন রোল, যেভাবে আজকে আমি বানিয়েছি। পুরো রেসিপিটাই আমি আপনাদের সামনে তুলে ধরবো। দেখতেই পারছেন আমার রোলটা দেখতে কি সুন্দর এবং লোভনীয় লাগছে। এখানে সর্বপ্রথম চিকেনগুলোকে আমি ছোট ছোট করে কেটে ধুয়ে নিয়েছি। আর আজকে রোলটাতে আমি শুধু চিকেন ব্যবহার করব না, সাথে কিছুটা আলুও দিব আমি কুচি করে, কারণ আলু কুচি যদি দেই তাহলে চিকেন রোলটা খেতে আরও বেশি মজা লাগবে। পেঁয়াজ, কাঁচামরিচ সব কিছু রেডি করে নিয়েছি। আর এখানে কিছু আলুকে আমি কুচি করে নিয়েছি। আলুগুলোকে ধুয়ে আমি রেখে দিই এখানে পানি ঝরানোর জন্য। এখানে বেশি না, ছোট সাইজের পাঁচটা আলু নিয়েছি আমি, আর একটা চিকেনের পুরো বুকের মাংসটাই নিয়েছি আমি এখানে ছোট ছোট করে। আর এই তো এখানে কিছু বেডগ্রামও নিয়ে নিয়েছি আমি। রোল বানানোর পর যদি বেডগ্রাম দিই তাহলে খেতে খুবই ক্রিস্পি হয়, খুবই মচমচে হয়, আর খেতেও খুব ভালো লাগে, মজা লাগে। তাই এখানে আমি বেডগ্রাম নিয়ে নিয়েছি, আগে থেকে আমার কিছু বেডগ্রাম ঘরে ছিল। সর্বপ্রথম রোলের ভিতরে যে পুরটা থাকে আমি ওটাকে এখন রেডি করে নেব। তাই প্রথম ফ্রাইপ্যানটা বসিয়ে কিছুটা তেল দিয়ে আমি কিছুটা পেঁয়াজ দিয়ে নিলাম। পেঁয়াজগুলো যখন আমার হালকা ভাজি হয়ে আসবে তখন আমি কিছুটা আদা বাটা, কিছুটা রসুন বাটাও দিয়ে দিয়েছি, আর হালকা কিছু নাড়াচাড়া দিয়ে এই তো কাঁচামরিচও দিয়ে দিলাম। এখানে বেশি না, হলুদের গুঁড়া দিয়েছি আমি 1 চামচ, সাথে মরিচের গুঁড়াও দিয়েছি 1 চামচ কালারটার জন্য শুধু। এখানে হালকা নাড়াচাড়া দিয়ে জিরার গুঁড়া দিয়েছি আমি 2 চামচ। আর যেহেতু রোলটার জন্য আমি চিকেনটা রান্না করব তাই মশলাটা আমি বেশি দিলাম না, হালকা কিছুটা পরিমাণ পানিও দিয়ে দিলাম এগুলো কষানোর জন্য ভালো করে। আর এই তো লবণ দিয়েছি আমি 2 চামচ। এগুলোকে ভালো করে কষিয়ে এখানে আমি চিকেনটাও দিয়ে দিব এখন। চিকেনটাকে দেওয়ার পর ভালো করে নাড়াচাড়া দিয়ে আমি এগুলোকে ঢাকনা দিয়ে ঢেকে দেব কিছুক্ষণ এগুলো সিদ্ধ হওয়ার জন্য। আলুটা এখন আমি দিব না, কিছুক্ষণ মুরগিটা কষানোর পরে আমি আলুটা দিয়ে দিব। ঢাকনাটা উল্টিয়ে কিছুক্ষণ পর দেখলাম যে কালারটা খুবই হালকা মনে হইতেছে, তাই কিছুটা মরিচের গুঁড়া আরও দিয়ে দিলাম আমি। ভালো করে মুরগিটা কষানো হয়ে গেলে এখানে আলুটাও দিয়ে দিয়েছি আমি। আলুটাকে ভালো করে নাড়াচাড়া দিয়ে ঢাকনা দিয়ে ঢেকে দেব। আর এই তো এখানে রোল বানানোর জন্য একটা ব্যাটার তৈরি করে নেব আমি। এখানে 4 কাপ আটা নিয়েছি আমি, আমাদের ময়দা ছিল না তাই আটা নিয়েছি। কাপটা আমি প্লাস্টিকের কাপে মেপে আটাটা নিয়েছি। আর পরিমাণ মতো আমি লবণ দিয়ে দিয়েছি। ময়দা দিয়ে যেমন রোলের শিট বানানো যায়, ঠিক তেমনি আটা দিয়েও রোলের শিট বানানো যায়, কোনো সমস্যা নেই। ময়দা না থাকলেও আটা দিয়ে শিট বানানো যায়, তাই আমি আটাটা দিয়ে আজকে রোলের শিট বানাবো। এখানে রোলের শিট বানানোর জন্য ব্যাটারটা খুবই পাতলা, আবার একেবারে বেশিও পাতলা হবে না। আমি আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি কতটুকু পাতলা বা কতটুকু ঘন আমি রেখেছি। ব্যাটারটা যদি পারফেক্ট হয় তাহলে রোলের শিটটাও পারফেক্ট হবে। আপনারা হয়তো বা বুঝতে পেরেছেন আমি কতটুকু পাতলা রেখেছি আর কতটুকু ঘন।
আর এই তো এখানে আমার চিকেনটাও রেডি হয়ে গেছে। এখন নামিয়ে আমি রোলের জন্য শিটটা বানিয়ে নেব। এখানে এই তো পাইপেনটাও বসিয়ে দিলাম, হালকা কিছুটা তেল দিয়ে পুরো পাইপেনটাতে ছড়িয়ে দিলাম খুন্তি দিয়ে। আর এই তো দেখতেই পাচ্ছেন, এক চামচ ব্যাটার আমি এখানে দিয়ে দিয়েছি। হালকা করে পাইপেনটাকে ঘুরিয়ে আমি গোল করে নিচ্ছি। পুরো শিটটা যখন হয়ে আসবে তখন আপনা আপনি এটা ছেড়ে যাবে। এই তো দেখতে পাচ্ছেন চারপাশটা ছেড়ে গেছে, আর আমি খুন্তি দিয়ে এটাকে নামিয়ে নিচ্ছি। ঠিক একই প্রসেসে আমি আরেকটা আপনাদেরকে বানিয়ে দেখাচ্ছি কিভাবে বানাতে হয়। এখানে একটা একটা করে রোলের শিট বানাচ্ছি, আর ঠান্ডা হলে আমি আরেকটা চালনিতে নিয়ে নিচ্ছি। একসাথে আমি সবগুলোকে রাখছি না গরম গরম, তাহলে লেগে যাবে। দেখতেই পাচ্ছেন সেম এটাও যখন চারপাশ থেকে উঠে আসে তখন আমি খুন্তি দিয়ে এটাকে নামিয়ে নিচ্ছি। আর এই তো এভাবে করে সমস্ত শিট আমি বানিয়ে নিয়েছি। রোল বানানোর জন্য এখানে একটা শিট নিয়েছি, আর চারপাশে আটা দিয়ে আমি একটা গাঢ় ব্যাটার বানিয়েছি, ওইটাকে চারপাশে লাগিয়ে ছড়িয়ে দিচ্ছি। আর এই তো এখানে চিকেনটাকেও দিয়ে দিয়েছি আমি। পাশ থেকে এক সাইড আমি বটে নেব, আর এই পাশ থেকেও এই সাইডটাকে বটে নেব। আপনারা দেখতেই পাচ্ছেন আমি কিভাবে রোলটাকে বটেছি। ওই সাইডটা আমার বটা হয়ে গেলে উপর থেকে আমি এই তো রোলটাকে ভাঁজ করে নিয়েছি। ঠিক একই প্রসেসে এই তো আরেকটা আমি রোল বানানো আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। সেম এটা তো আমি আটার ব্যাটারটা চারপাশে লাগিয়ে নিয়েছি, আর এই তো চিকেনটাও আমি দিয়ে দিচ্ছি। সাইড থেকে একটা পাশ আমি ভাঁজ করে নিচ্ছি, আর এই সাইড থেকেও এই পাশটা ভাঁজ করে নিচ্ছি, আর উপর থেকে এই তো আমি ঘুরিয়ে ঘুরিয়ে রোলটা বানিয়ে ফেললাম। সেম প্রসেসে এভাবে আমি সমস্ত রোলগুলো বানিয়ে নিব। আর এই তো রোলগুলো আমার বানানো হয়ে গেছে, এখন চলে যাব ভাজতে। রোলটা ভাজার জন্য আমি পাইপেনে তেল গরম করতে দিয়েছি। আর এই তো এখানে দেখতেই পাচ্ছেন একদমই পাতলা আটা দিয়ে আমি একটা ব্যাটার বানিয়ে নিয়েছি। প্রথমে রোলটাকে এটার মধ্যে চুবিয়ে তারপরে এই তো ব্রেডক্রাম, রোলটার চারপাশে ব্রেডক্রাম লাগিয়ে এই তো আমি ভাজতে দিয়ে দিলাম। সেম প্রসেসে একইভাবে আমি আরেকটা রোল এভাবে ভেজে নিচ্ছি। আপনারা চাইলে এখানে যে আটার পাতলা ব্যাটারটা আমি বানিয়েছি, চাইলে এখানে ডিম দিতে পারেন, ডিম ভেঙে ওটার মধ্যে চুবিয়ে ব্রেডক্রামটা লাগিয়ে নিতে পারেন। আমার কাছে ডিম ছিল না, তাই আটা দিয়ে আমি পাতলা এই ব্যাটারটা বানিয়ে নিয়েছি। আর এর মধ্যে রোলটাকে চুবিয়ে ব্রেডক্রাম লাগিয়ে আমি ভাজতে দিয়েছি। মাশাআল্লাহ, রোলটাও আমার অনেক সুন্দর হয়েছে। আর এই তো দেখতেই পাচ্ছেন ভাজাটাও অনেক সুন্দর হয়েছে। কিছু রোলকে ভাজা হয়ে গেলে আমি এই তো নামিয়ে নিচ্ছি। আমি তো এখানে ভাজতেছি, আর আমার বাচ্চারা তো সবাই নিয়ে নিয়ে খাচ্ছে। আর এটা হলো শেষের ভাজা, আমি আপনাদেরকে দেখাচ্ছি। ভেজে আমি একটা পিরিচে নিচ্ছি আপনাদেরকে দেখাবো বলে। সবার খাওয়া শেষ হয়ে গেছে, শুধু আমিই খাইনি। এই তো রোলকে একটা ভেঙেও আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি কতটুকু পুরো ভিতরে দেখতেই পাচ্ছেন রোলটা একদমই পারফেক্ট হয়েছে, খেতেও খুব দারুণ হয়েছে মাশাআল্লাহ। আমার আজকের ভিডিওটা এই পর্যন্তই, দেখা হবে আবার নেক্সট কোনো ব্লগে। ততক্ষণে সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।